আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আমি আরজে নীরব আহমেদ। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। সংবাদের শিরোনামগুলো: রাজধানীতে ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে, পরীক্ষার কারিকুলামের বড় পরিবর্তন, নিত্যপণ্যের দাম বাড়ছেই, সাধারণ মানুষ বিপাকে, ঢাকার বায়ুর মান আবারও বিপজ্জনক পর্যায়ে, পদ্মা সেতুতে ভারী যান চলাচলের নিষেধাজ্ঞা শিথিল, ফ্রান্সের মধ্যপন্থী জোটের উত্থান, গাজায় মানবিক পরিস্থিতির চরম অবনতি, দক্ষিণ কোরিয়ায় প্রযুক্তি কর্মীদের কর্মবিরতি, সৌদির হজ ব্যবস্থাপনায় আন্তর্জাতিক প্রশংসা, আমাজনের নতুন বারোটি প্রাণী প্রজাতি শনাক্ত। এখন বিস্তারিত। ডেঙ্গু রোগীর সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে মৃত্যু হয়েছে সাত জনের এবং নতুন শনাক্ত হয়েছে ছয়শো তিরাশি জনের। ঢাকার অধিকাংশ সরকারি ও বেসরকারি হাসপাতালের বেড সংকট দেখা দিয়েছে। চিকিৎসকরা বলছেন, জনসচেতনতা না বাড়ালে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার কারিকুলামের বড় পরিবর্তন এনেছে। দু হাজার ছাব্বিশ সাল থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় মোট নম্বরের পঞ্চাশ শতাংশ থাকবে এমসিকিউতে। সময় কমিয়ে আনা হয়েছে দুই ঘন্টায়। শিক্ষা মন্ত্রণালয় বলছে, পাঠ্যসূচি আধুনিক ও দক্ষতা ভিত্তিক করতে এই পরিবর্তন আনা হয়েছে। নিত্যপণ্যের দাম বাড়ছেই। চাল, পেঁয়াজ, ডাল, তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েই চলেছে। ব্যবসায়ীরা বলছে, পরিবহন খরচ, ডলার সংকট এবং আমদানির জটিলতা এই মূল্যবৃদ্ধির কারণ। সাধারণ মানুষ বলছে, মাসের শেষ না হতেই খরচ সামলানো যাচ্ছে না। ঢাকার বায়ুর মান বিপজ্জনক পর্যায়ে। আইকিউ এয়ার এর রিপোর্ট অনুযায়ী ঢাকা আজ সকাল আটটায় বিশ্বের দ্বিতীয় দূষিত শহর হিসেবে রেকর্ড হয়েছে। বাতাসের সূক্ষ্ম ধূলিকণার মাত্রা ডব্লিউএইচওর নির্ধারিত সীমার বহুগুণ বেশি। বিশেষজ্ঞরা শিশু ও বৃদ্ধদের জন্য সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। পদ্মা সেতুতে নিষেধাজ্ঞা শিথিল। সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, ঈদুল আজহার আগেই ভারী যান চলাচলের নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করা হয়েছে। এখন নির্দিষ্ট সময় বা নিয়ম মেনে বাস চলাচল ও ট্রাক চলাচল করতে পারবে। এটি ঈদ যাত্রাকে সহজ করবে বলে মনে করেন অনেকে। ফ্রান্সের বামপন্থী জোটের উত্থান। ফ্রান্সের পার্লামেন্টারি নির্বাচনের মধ্যপন্থী নিউ ফ্রন্ট জোট এগিয়ে রয়েছে। চরম বামপন্থীদের মোকাবেলায় এই জোটের উত্থানের গুরুত্বপূর্ণ মনে করেন বিশেষজ্ঞরা।
গাজায় মানবিক পরিস্থিতির অবনতি। ইসরায়েলের লাগাতার হামলায় গাজা উপত্যকায় খাদ্য, পানি ও ঔষধের ভয়াবহ সংকট তৈরি হয়েছে। জাতিসংঘ জানিয়েছে, মানবিক সহায়তা বাধাগ্রস্ত হচ্ছে এবং বহু শিশুর অপুষ্টিতে ভুগছে। স্যামসাং কর্মীদের কর্মবিরতি। স্যামসাংয়ের হাজারো কর্মীর মজুরি ও ওভারটাইম সুবিধা বৃদ্ধির দাবিতে আজ থেকে কর্মবিরতি পালন করছেন। এতে উৎপাদনের বড় ধরনের প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কোম্পানির কর্তৃপক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছে। সৌদির হজ ব্যবস্থাপনায় প্রশংসা। চলতি বছরে বিশ লাখেরও বেশি মুসলিম সৌদির হজ ব্যবস্থাপনায় প্রশংসা। চলতি বছর বিশ লাখেরও বেশি মুসল্লি শান্তিপূর্ণভাবে হজ পালন করেছেন। ওআইসি, আরব লীগ ও বহু দেশ সৌদি আরবের সুসংগঠিত ব্যবস্থাপনার প্রশংসা করেছে। নিরাপত্তা ও স্বাস্থ্যসেবায় বাড়তি নজর ছিল এবছর। আপনারা দেখছেন RUNS NEWS। দেশ বিদেশের নির্ভরযোগ্য সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। আমি আরজে নীরব আহমেদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।